করতে পারি না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, উনি আসছে সে সুদূর সিলেট মৌলভীবাজার থেকে। গতকালকে উনি ফ্রি বাইক কি উইন হয়েছে, কিন্তু ফ্রি বাইক উইন হওয়ার আগেও কোনো বাইক কোনো লাইভ শেয়ার নাই, ফ্রি বাইক উইন হয়ে শেয়ার করেছে। আপনারাই বলে দেন যে এই বাইকটা শেয়ার করেছে ফ্রি বাইক উইন হয়ে, ওনার শেয়ারটা কি গ্রহণযোগ্য হবে? কোন সূত্রে গ্রহণযোগ্য হবে? আমার কথার দাম নাই, আমার কথার ভ্যালু দিতে যে আমি কিন্তু ফ্রি বাইক দেই, কিন্তু উনি কিন্তু শেয়ার করেছে ফ্রি বাইক পাওয়ার পরে। প্রমাণস্বরূপ কি চান? প্রমাণ আমাদের টাইম আছে, হাওয়ার আছে, এবং লোক দেখলে আমরা বুঝতে পারি। ওনার মোবাইল আমরা গাঁটছি, গাড়ার পরে একটা ভিডিও শেয়ার পাই না, জাস্ট লাইভটা শেয়ার পেয়েছি, ফ্রি বাইকের শেয়ারটা। ভাই বিস্তারিত আপনি বলেন, কারণ আমি একা কথা বললে হবে না, এই পেজটা কিন্তু সবাই দেখবে এবং এই ভিডিওটা সবাই দেখবে। আপনি বিস্তারিত বলেন, আপনার মুখ থেকে শুনতে চাই আমার ভিউয়ার্সরা, আপনার ভিউয়ার্সরা, আপনার ভালোবাসা, এবং আপনি ফ্রি বাইক জিতেছেন সেই সম্পর্কে বিস্তারিত শুনতে চাই, বলেন।
জি ভাই, আমি ওই ফেসবুকে আপনার নতুন।
জি, এখন ফেসবুকে নতুন, ঠিক আছে, আপনি তো একটা উপহার জিতছেন, কিন্তু উপহার জেতার জন্য পূর্ব শর্ত ছিল যে আপনারা শেয়ার করে কমেন্ট করবেন, অফুরন্ত শেয়ার করবেন এবং শেয়ার করে কমেন্ট করবেন, নাম, মোবাইল নাম্বার, শেষ চারটা অক্ষর। কিন্তু আপনারা নাম দিয়েছেন, কমেন্ট করেছেন, কিন্তু শেয়ার করেন নাই। পরবর্তীতে ফ্রি বাইক পাওয়ার পরে আপনি বুঝতে পেরেছেন ফ্রি বাইক পেয়েছেন এবং শেয়ার ডান করেছেন যে এটা ফর্মালিটি রাখতে হবে। কিন্তু এটা তো আমাকে ঠকানো হয়েছে না ভাই, আমি নাই আপনাকে আজকে দিয়ে দিলাম, বুঝছেন, ফ্রি বাইকটা, কিন্তু আমি তো ঠকছি রিয়েলি।